আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। তোমরা সব কি করছো? এখন বাজে আটটা। তো আমার আটটা থেকে আজকে ব্লগটা শুরু করলাম, ছোটো মিনি ব্লগ। আমার পরিবারের সবাই এসো। দেখো আমার বাবুর পরীক্ষা শেষ হয়ে গেছে, আর পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমিও অবশ্য এখনও ব্ল্যাঙ্কেট ছেড়ে উঠেনি। তোমরা সব কী কী করছো আমার কমেন্ট করবা, আমার পরিবারে এসো। তো চলো এখনও বাসন বাসন সব মাজতে হবে, একটু বাসন টাসন। আজকে শরীরটা সত্যি ভালো লাগছে না। তোমরা সবাই একটু সাপোর্ট করো, আমার চ্যানেলে আসো, আমিও ভালোবাসা দেবো। তো চলো এখন রাখি, আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা দেখো চা খেতে বসে গেছি। আমি আজকে চা করতে পারিনি, আমার যা এ রুনা টাকা যাই চা করে আমাকে খাওয়ালো, আমার শরীরটা ভালো নেই। দেখো ব্রাশটা কোথায় রাখছে দেখছো? তো তোমরা কে কখন চা খেয়েছো আমাকে কমেন্ট করবা। আমার শরীরটা সত্যি ভালো নেই, খালি হেসে হেসে ভিডিও করছি তাই।
বন্ধুরা দেখো,
তো এখন রাখছি, পরে আসছে আবার।
তো দেখো বন্ধুরা মেশিনটা কাজ করতে করতে কী অবস্থা হয়ে গেল। এখন এটা পুরো খুলতে হবে, এটা পুরো খুলে ঠিক করতে হবে। এত সুতো কাটছে, ভাবলাম তাড়াতাড়ি মালটা করে রান্না করব, কিন্তু মেশিনটা দেখো কী অবস্থা। এটা এখন খুলতে হবে, এটা তো নিয়ে আসলাম। তো চলো মেশিনটা খুলে নিই, নিয়ে দেখি এর অবস্থাটা কত দূর কী আছে, নাহলে হয়তো আবার দোকানে নিয়ে যেতে হতে পারে। দেখো বন্ধুরা মেশিনটার উপরে ভেতরে কী অবস্থা। এবার এই মেশিনের নোংরাগুলো তুলতে হবে। কী যে সমস্যা করি, ভালো লাগছে না। ভাবলাম কাজটা করে রান্না করবো, কিন্তু হলো না। দেখি কি হয় আবার এর মধ্যে। তো বন্ধুরা দেখো আজকে আমি রান্না করতে আমার দেরি হয়ে গেছে, কেন আমার হাতে একটু মাল ছিল। তো আসো দেখো কি রান্না করছি। সয়াবিন সয়াবিন আর এই যে এখানে আছে ডিম, আর দু পিস মাছ আছে, আমার ছেলে আর আমি খাবো। এই তো রান্না করে আবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে গল্প করতে আসছি। এখন রাখি তাহলে। দেখো আমি এই খেতে বসেছি, এই যে মাছ ভাজা, ছেলের এই মাছ ভাজা দিয়েছি। আর যে রুনা মাংসের তরকারি, ওর ছেলের জন্মদিন তাই মাংস দিয়ে গেল। আর এইদিকে আসো সয়াবিন ডিম, তখন তো দেখিয়েছি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি।
ওর যেন ভালো থাকে, সুস্থ থাকে।
তুমি কি মুসুম্বি খাও?
কই দেশলাই, কই দেশলাই?
তোজোর জন্মদিন, তো সবাই তোজোর জন্য দোয়া করবে যেন ভালো পড়াশুনো করে, আরও বড় হয়, ওর অনেক আয়ু দিক, ভালো পড়াশোনা করে।
বন্ধুরা আমার মাকে দেখাচ্ছি, ওই যে আমার মা শরীর খারাপ হয়ে ঘুমিয়ে আছে। ঠিক আছে, আমি আবার পরে আসছি। বন্ধুরা দেখো আমার মার শরীর খারাপ বলে আমার আব্বু রান্না করছে। এ দেখো, দেখো কি রান্না করছে। এই এখন ডিম ভাজছে।